আসসালামু আলাইকুম। অনার্স ভর্তিকৃত ছাত্রছাত্রীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল যে ভাইয়া আমরা মাইগ্রেশন করছি, এই মাইগ্রেশনের রেজাল্ট কবে আসবে বা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টের সঙ্গে আমাদের রেজাল্ট আসবে কি না। আমি ইনশাল্লাহ এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। এবং আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে মাইগ্রেশনে টেকার সম্ভাবনা কতটুকু, ইনশাল্লাহ আমাকে একটু জানাবেন বা আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন ভাইয়া। সেই সম্পর্কে আমি ইনশাল্লাহ আজকে জানানোর চেষ্টা করব বা তারই ধারাবাহিকতায় আজকের লেকচারটি। অবশ্যই আপনারা জেনে রাখেন, এই দ্বিতীয় মেধা তালিকা যেইটা 30 তারিখ থেকে 1 তারিখ, 30 তারিখ থেকে 5 তারিখের মধ্যে দেওয়ার কথা আছে, অর্থাৎ জুলাই চলতেছে, জুলাই আগস্টের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনাদের মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করা হবে। এখন আমরা কথা বলবো যে আসলে এই মাইগ্রেশনটা কতটুকু রাইট এবং কতটুকু রেজাল্ট পাওয়া সম্ভব সেই সম্পর্কে। আপনারা অবশ্যই জানেন যে এই যে প্রথম মেধা তালিকায় যারা আপনারা টিকছিলেন তাদের রেজাল্টটা অনেক সুন্দর ছিল, অর্থাৎ জিপিএর কথা, যেইটা আপনারা এসএসসি এবং এইচএসসি দুইটাতেও অনেক সুন্দর করছেন এবং ভর্তি পরীক্ষাতেও অনেক সুন্দর করার কারণেই প্রথম মেধা তালিকায় আপনার রেজাল্টটা আসছে। এখন আপনার সাবজেক্ট পছন্দ হয়নি, আপনি মাইগ্রেশন করছেন, তো আশা করা যায় দ্বিতীয় মেধা তালিকায় 100% আপনার রেজাল্টটা আসবে। কারণ আপনার রেজাল্টটা এই যে দ্বিতীয় মেধা তালিকায় যাদের রেজাল্ট আসবে তাদের থেকে আপনার রেজাল্ট অনেক সুন্দর এবং ভালো, সেই জন্য আমরা বলতে পারি যে আসলে আপনার রেজাল্টটা আসবে আশা করা যায়। এবং আপনি যেই সাবজেক্টটা চাচ্ছেন হয়তো বা সেই সাবজেক্টটা পেতে পারেন, এবং যদি সেই সাবজেক্টটা না হয় তাহলে ওই যে আপনি যে সাবজেক্টটা পেয়েছিলেন ওই সাবজেক্টটাই আবারও ঘুরিয়ে পাল্টিয়ে আপনাকে দেওয়া হবে। তো এই যে এই বিষয়টা, মাইগ্রেশনের বিষয়টা, আমি বলি যে আসলে যদি দ্বিতীয়বারও একই সাবজেক্ট আসে তাহলে তৃতীয়বার আর কোনো চান্স নেওয়ার প্রয়োজন নেই, আপনাকে দয়া করে ওই সাবজেক্টেই অনার্সটা করতে হবে। আমার রিকোয়েস্ট থাকবে যে ভাইয়া আপনি ওই সাবজেক্টেই অনার্স করবেন, মাইগ্রেশনের আর কোনো প্রয়োজন নাই। যেহেতু দ্বিতীয় মেধা তালিকাতেও আপনার রেজাল্টটা পরিবর্তন হয়নি তাহলে আর সম্ভব নয়। এখন আপনি মনে করতে পারেন যে ভাইয়া রিলিজ স্লিপ তো সামনে ছিল, আমি রিলিজ স্লিপে আবেদন করব। তো ভাইয়া শোনেন, রিলিজ স্লিপ অতটাও গুরুত্বপূর্ণ নয় এবং রিলিজ স্লিপে ওইভাবে রেজাল্ট দেওয়া হয় না বা ওখানে অতটা রেজাল্ট পায় না। মানে রিলিজ স্লিপ এমন একটা পর্যায় যেখানে তেমন ছাত্রছাত্রীকে টেকানো হয় না, অর্থাৎ যদি 100 জনকে টেকানো হয় সেখানে 10 জনকে টেকানো হয়। যদি রিলিজ স্লিপে 100টা সিট থাকে তাহলে এই 100টা সিটের জন্য মাত্র 5টা বা 6টা খালি ছাত্রকে সিলেক্ট করা হয়। তো সেই জন্য আমি বলবো, আমার সাজেস্ট করা একটা বিষয় থাকবে যে মাইগ্রেশনে আপনাদের রেজাল্টটা অবশ্যই দ্বিতীয় মেধা তালিকার সঙ্গেই আসবে, একই সঙ্গে একইভাবেই দেখতে পারবেন আপনার রেজাল্টটা। আর অবশ্যই যদি একই সাবজেক্ট আসে তাহলে আপনাকে আর ঘুরিয়ে পাল্টিয়ে নতুন কোনো সাবজেক্টের জন্য আবার মাইগ্রেশনের কোনো প্রয়োজন করার দরকার নেই বা মাইগ্রেশন করার প্রয়োজন নেই ভাইয়া। অবশ্যই আপনার যে সাবজেক্টটা আসছে ওই সাবজেক্টটি কষ্ট হলেও একটু অনার্স করে নেবেন। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন, আশা করা যায় এখান থেকে সম্পূর্ণ বিষয়টা খুব সুন্দর করে বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে এবং কার জিপিএ কত ইনশাল্লাহ যদি জানতে চান অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে এবং কমেন্টের জবাবে আমি জানিয়ে দেবো যে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার বা আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।